আজকে পার্কে এত মানুষ, শনিবার রবিবার এমনিতে ছুটির দিন থাকে, অনেক মানুষ থাকে পার্কে। আজকে অনেক মানুষ ছিল। এই যে এখানে আছে নানি আর নাতি, এখানে আছে আমি। ও মাশাআল্লাহ, কি সুন্দর ওয়েদার না? আমরা এখানে একটু বসে আছি সবাই মিলে। ইব্রাহিম আসো, ইব্রাহিম তোমারে দেখা যায় না, আসো।
একটু মজা করতেছি খালার সাথে। তারপর এখানে বসে বসে আমরা বাংলাদেশের গল্প করতেছি। এই সময়টাতে আমরা বাংলাদেশে গ্রামে বলেন শহরে বলেন, বিকালবেলা বাচ্চারা খেলে, তারপরে ঘরে আসে। আর যারা বিশেষ করে গ্রামে থাকে তাদের তো হাঁস মুরগি থাকে। মানে এই সময়টা কি করা হয় বেশি ওই সময় ওইটাই আমরা আলোচনা করতেছি। আর এই সময়টা আমার কাছে বেশি ভালো লাগে। বাহিরে একদম সূর্য ডুবে যাচ্ছে আর চারদিকটা কেমন জানি একটু আকাশটা একটু লাল লালটা মানে অরেঞ্জ টাইপের হয়ে থাকে। এইটা এগুলো এগুলো বলতেছিলাম আর কি, ওনার সাথে একটু ফান করতেছি। তারপরে তো টাইম ইয়ে হয়ে মানে বন্ধ হয়ে যাবে এখন পার্কটা, বাসায় দিকে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় দুজন তো দুষ্টামি করতেই থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর একটা দিন ছিল। আর শুধু দিনটা হলে এরপরে যখন এই দিনটা উপভোগ করি, দিন শেষে আলহামদুলিল্লাহ বলি। কারণ ইউকের ওয়েদার তো সবাই জানে, বেশিরভাগই ভালো থাকে না, ঠান্ডা বৃষ্টি এরকমই থাকে আর কি, খুবই কমই থাকে এরকম দিন। আর যদিও থাকে দেখা যায় কি বিজি থাকে, বের হতে পারি না। সো আজকের দিনটা কাটানোর পরে অ্যাটলিস্ট দিন শেষে আলহামদুলিল্লাহ বলে নিজের কাছেও না খুব ভালো লাগে, মন চায় সারাদিন এখানে বসে থাকি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি সবার ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।